কিভাবে স্কোয়ার ফিটকে স্কোয়ার ইঞ্চিতে কনভার্ট করব। তো আমরা যখন AutoCAD বা বিভিন্ন সফটওয়্যারে আমাদের সার্ভে কাজ করার জন্য যে সকল সফটওয়্যার বা যে সমস্ত কাজগুলোতে আমাদের ইনপুটটা বর্গ ইঞ্চি বা স্কোয়ার ইঞ্চিতে দিতে হয়, তো সেক্ষেত্রে আমরা অনেক ধরনের সফটওয়্যার বা অনলাইনে আমরা বিভিন্ন সাইট ব্যবহার করে থাকি সেটাকে কনভার্ট করার জন্য। তো দেখুন, এখানে আমি যখন 512 ইঞ্চি দিলাম, ফুট দিলাম, তখন এটাকে আমার 512 square foot is equal to 73,728 square inch দিল। তো আমরা আসলে কাজ যখন আমরা ফিল্ডে কাজ করি তখন আমাদের এই অনলাইনটা সবসময় ব্যবহার করার উপযুক্ত হয়ে ওঠে না বা আমরা করতে পারি না। তো সেক্ষেত্রে আমরা এটা ম্যানুয়াল কিভাবে করব কথা বলবো সে প্রসঙ্গে। তো বিশেষ করে আমরা যখন অটোক্যাডে যখন আমরা রেজিস্টার টুলের মাধ্যমে যখন অটো বন্টন করি তখন কিন্তু আমাদের এই ইনপুটটা আমাদের বর্গ ইঞ্চিতে দিতে হয়। যে 1 ফুট হলে আমরা যদি এখানে যেমন দৈর্ঘ্য গুণন প্রস্থ আমরা যেভাবে গুণ করি, তো আমরা যদি সেভাবে যদি আমরা বের করতে যাই তো সেক্ষেত্রে দেখবেন যে 12 গুণন 12 তথা এখানে কত আসছে 144। যদি আমরা এটাকে ফুট ধরি তাহলে আমাদের 144 ফুট। তো যদিও যেহেতু আমরা ইঞ্চিকে কনভার্ট করব বর্গ ইঞ্চিকে, তো আমরা 12 ইঞ্চি গুণন 12 ইঞ্চি, তাহলে কি হলো 144 স্কোয়ার ইঞ্চি। তো এর দ্বারা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমাদের 1 ফুট সমান 144 ইঞ্চি। তো এখন এটাকে আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি এখানে একটা এক্সেল একটা শিট ব্যবহার করতেছি। তো আপনারা এটা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। তো দেখুন, এখানে আমি যখন দিব যে ধরে নিলাম যে আমার 60 ফুট, তো এখানে আমি দিব ইঞ্চি, এখানে আমার ফরম্যাটটা অটো দেওয়া আছে। তো আমরা জানি যে 1 ফুট সমান 144 ইঞ্চি। তো যখন দিব তখন কিন্তু এখানে কত আসছে 8640 স্কোয়ার ইঞ্চি। তাহলে আপনারা যখন স্কোয়ার ইঞ্চিটা যখন কনভার্ট করবেন তখন কিন্তু অবশ্যই আপনারা যে ফুটটা হবে ওই ফুটকে গুণ দিবেন 144 দিয়ে। তো সেক্ষেত্রে আপনার এখানে আরেকটা বিষয় আপনাদের কোশ্চেন আসতে পারে, যে ধরে নিলাম যে আমরা যখন অটোক্যাডে যখন কাজ করি তখন আমরা যখন এরকম একটা প্লট যখন আমরা পলিলাইন টেনে যখন আমরা ক্ষেত্রফল বের করি, তো এখানে আমাদের কি আসে স্কোয়ার ইঞ্চি আসে, আর এখানে আসে হলো স্কোয়ার ফুট। এখন আপনি এই স্কোয়ার ফুটকে যখন স্কোয়ার ইঞ্চিতে কনভার্ট করবেন তখন কিন্তু আমাদের এটাই হবে। তো আপনারা যখন এরকম স্কোয়ার ফুট যখন নেবেন তথা স্কোয়ার ফুট যখন আপনারা কনভার্ট করতে চাইবেন, তো সেক্ষেত্রে আপনারা সেম অনুরূপভাবে আমি যে পদ্ধতিতে বললাম ওই পদ্ধতিতে আপনারা করার চেষ্টা করবেন। তো এখানে আমি এটাকে ডিলিট করে দিয়ে আমি এটাকে পেস্ট করে দিলাম। আমাদের কত আসছে 19,88,237। তো আমাদের এই ইঞ্চিটা আসছে। তো এখন আমরা যদি এইখানে আর আমাদের যে অটোক্যাডের যে স্কোয়ার ইঞ্চিটা দিছিল এটার দিকে আমরা যদি আলোকপাত করি তাহলে দেখবেন যে আমাদের এখানে একই, দেখুন যে 19,88,237 তথা তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে AutoCAD যে আমাদের যে স্কোয়ার ইঞ্চিটা দেয়, এই স্কোয়ার ইঞ্চিটা আসলে AutoCAD কিভাবে দেয়। তো তাহলে এই ফর্মুলাটা যখন আমরা যদি আমরা আবার AutoCAD থেকে আমরা যদি ক্যালকুলেটরে চলে আসি, AutoCAD থেকে যেহেতু আমরা এক্সেলে আমরা কপি করে রাখছিলাম, আমাদের যেহেতু অটো কপি করা আছে এখানে, তো আমরা যদি এটাকে যদি আবার যদি এখানে যদি পেস্ট করি, পেস্ট করলাম, এটা ছিল আমাদের ফুট, তো এই ফুটকে যদি আমরা গুণ করি 144 দিয়ে যদি আমরা এন্টার চাপ দিই তাহলে দেখুন ওই সেটাই হয়েছে যে 19,88,236.8। তো যেহেতু আমাদের ক্যালকুলেটরে দশমিকের পর এখানে যেটা আসছে আমাদের অটোক্যাডে কিন্তু সেমটা আসছে 0.8, এটা পরিপূর্ণ হয় না, এই জন্য অটোক্যাডে কিন্তু আমাদের এখানে অটোক্যাডে কিন্তু এখানে 37 দেখাইছে এবং এক্সেলেও কিন্তু আমাদের 37 দেখাইছে, এই যে 37 দেখাইছে। আর এখানে যেহেতু 2 পয়েন্ট কম আছে এই জন্য এখানে 0.8 দেখাইছে, কারণ আমরা জানি যে হাফের ওপরে যদি চলে যায় তাহলে আমাদের ডিভাইসগুলোতে সেটা পরিপূর্ণ দেখায়। ছিল বর্গফুটকে বর্গ ইঞ্চিতে কনভার্ট করার সঠিক পদ্ধতি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা স্কোয়ার ফুট বা স্কোয়ার মিটারকে আপনারা খুব সহজে স্কোয়ার ইঞ্চিতে কনভার্ট করতে পারবেন। তো আপনারা যদি এই ভিডিওটা দেখে যদি স্কোয়ার মিটারকে আবার ইঞ্চিতে কনভার্ট করতে পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আমরা স্কোয়ার মিটারকে কিভাবে স্কোয়ার ইঞ্চিতে কনভার্ট করব সে বিষয়ে একটা ভিডিও তৈরি করেন। যদি আপনারা কমেন্টস করেন তাহলে আমি সে বিষয়ে ভিডিও তৈরি করব।